হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমার বন্ধুরা, তোমাদেরকে সবাইকে এরপর থেকে আমি লং ভিডিও তোমাদেরকে দেবো। কারণ হচ্ছে আমি না দেবো দেবো করে আমার দেয়া হয় না, সত্যি কথা বলতে একদম সময় পায় না। কারণ অন্য আরও কাজ থাকে, তো অন্য ভিডিওগুলো এডিট করতে হয়, তারপরে আরও অনেক কাজ থাকে, তো এই ইউটিউবে লং ভিডিওটা দেওয়া আমার পক্ষে মানে সম্ভব হয়ে ওঠে না। তো আমি ভাবছি এখন থেকেই, মানে আজ থেকেই ঠিক করলাম। এর আগে আমি দু চারটে হয়তো দিয়েছি, খুব একটা দিইনি কো। এখন থেকে ঠিক করলাম যে না, লং ভিডিও রোজ একটা করে দেবই, ইউটিউবে রোজ লং একটা করে লং ভিডিও দেবো। তো যাই হোক, এই সিদ্ধান্তই নিয়েছি, দেখা যাক তোমাদেরকে লং ভিডিও দিতে পারি কি না। আমার খুব ইচ্ছা যে তোমাদেরকে আমার প্রতিদিনের কি করছি না করছি এই ব্লগটা, বাড়ির ব্লগটা, মানে এই সারাদিন কী করছি না করছি একটু দেওয়ার খুবই আমার ইচ্ছা, জানো তো বন্ধুরা, কিন্তু দিতে পারি না কো, একদম সময় হয় না। তো দেখা যাক কি আমি কথা রাখতে পারি কি পারি না। তো আমাদের এই চারিপাশে গাছপালাগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে দেখাচ্ছিলাম আর কি, যে এই ফুল গাছগুলো আরও ছিল, নয়নতারা ফুল গাছগুলো, তো ওখান থেকে যাওয়া আসার রাস্তাটা মানে অসুবিধা হচ্ছিলো বলে অর্ধেক গাছ কেটে দিয়েছে। এই যে সাদা সাদা ফুল গাছগুলো যে ভেঙে ঝড়ে না ভেঙে পড়ে গেছিলো, তো সেইটাকেই আমার বর ডাল মানে দুটো ডাল নিয়ে আবার ওই পাশে জায়গায় বসিয়ে দিয়েছে আর কি। এটা কী গাছ বলো তো বন্ধুরা? এটা কিন্তু মৌরি গাছ। হ্যাঁ, এটা তোমরা বিশ্বাস করবে না, হ্যাঁ গো, যারা চেনো তারা জানো এটা মৌরি গাছ। এইটা হচ্ছে লবঙ্গ গাছ, জানো তো বন্ধুরা। তো আমার মানে জায়গা খুব অসুবিধা, সেরকম তো জায়গা নেই আর কি। তো এখানে লাগানো হয়েছে। আমার এই গাছগুলো আমার মা এনে দিয়েছিলো, এটা লবঙ্গ গাছ আর এটা মৌরি গাছ। আর এখানে দেখো অনেকগুলো বীজ ফিজ, অনেক রকমের বীজ আমি এখানে ফেলে দিই মাটিতে, যদি চারা মানে চারাটা তো বেরোক আপাতত। তো যাই হোক, যেখানে মাটি পাই আমি ওই কিছু বীজ থাকলে আর কি ফেলে দিই আর কি। তো এই দেখো পেছন দিকে আরও অনেক মানে অনেক ধরনের গাছ আছে, তো তোমাদেরকে একটু দেখাবো বলে আজকে আমি গেলাম, আমার পেছন দিকটা গেলাম। আর এই দেখো এইটা হলো পান গাছ, যে আমাদের কী কী গাছ আছে না আছে দেখাবো বলে। শীতকালে কিন্তু আরও অনেক রকম গাছ থাকে, তো গরমকালে অতটা থাকে না, যত্ন করতে পারি না, সময় পায় না। আর এইটা কিন্তু হলুদ গাছ, লম্বা পাড়া পাতা, এটা কিন্তু হলুদ গাছ। আর এটা গোল গোল পাতা, এটা কিন্তু আমি জানি না, সত্যি কথা বলতে এই গাছের নাম আমি জানি না। আর এইটা কি ফুল বলো তো বন্ধুরা? আমি গাছটার না মানে ভুলে যাচ্ছি, মানে তোমরা ফুলটা হলুদ পাড়া ফুলটা হয় জানো তো বন্ধুরা, তো কলকে ফুল, কলকে ফুলই বলে মনে হয় এগুলোকে যতদূর সম্ভব। যাই হোক তোমরা বলো এটা কি ফুল, আমি যা আমার মনে পড়ছে না, কিন্তু আমার যতদূর সম্ভব এটা কলকে ফুলই বলে। তো এই দেখো এটা লঙ্কার চারা আর কি, লঙ্কা গাছ বেরিয়েছে। এটা লম্বা গাছ, পেয়ারা গাছ, মানে পেয়ারা গাছটা দেখো কত ঢ্যাঙা ঢ্যাঙা, মানে পুরো ঢ্যাং ঢ্যাঙে লম্বা হয়ে গেছে, এমনি ইয়ে বেরোচ্ছে না, সোজা লম্বা হয়ে গেছে। দেখো এদের যা এদের জ্বালায় আমি একটা কাজ করতে পারি, দেখো একটু ভিডিও করবে দিকে এসেছি, সেই পেছন পেছন ছুঁড়ে ছুঁড়ে চলে আসছে। কী বদমাইশি কী বদমাইশি করছে দুটোতে মিলে, বাপ রে বাপ।
দেখো এখানেও অনেক চারা বেরিয়েছে, এখানে সব সবজি খোসা টোসা ফেলি, তো এখানেও চারা বেরিয়েছে আর কি। তো অনেক চারা, অনেক রকম চারা বেরিয়েছে, পেঁপের চারাও বেরিয়েছিলো জানো তো বন্ধুরা। তো আমাদের কালু আছে, তো ওই কালু আর কি ওখানে মাটি খুঁড়ে ওই সব করেছে জানো, বসেছে, ঠান্ডা পেয়েছে। কিন্তু এখন তো খুব একটা গরম নেই, মানে বৃষ্টি হচ্ছে, তবুও বদমাইশি করেছে আর কি। ওই দেখো আমাদের মানকচুগুলো কিন্তু বেশ বড় সড়ো হয়ে গেছে, এবার কাটবার পালে একদিন কাটতে হবে, অনেক বড় হয়ে গেছে, তো একদিন কাটবো, তোমাদেরকে ভিডিওটা দেবো আমি, যেদিন কাটবো সেদিন ভিডিওটা দেখাবো। মানে খুব ভালো কচু জানো তো বন্ধুরা, মানে গলা চুলকোয় না, খুবই ভালো কচু। দেখো দেখো দেখো, আমি একটু কাজ করব, একটু ভিডিও করব এসেছি। আর দেখো এদেরও মানে ইয়ে পড়ে গেছে আর কি, কাজ পড়ে গেছে একসঙ্গে, আমার সাথে সাথে গিয়ে এদেরও কাজ পড়ে গেছে আর কি। দেখো কী অবস্থা, পায়ে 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 বলো না, এইটুখানি ছোটো পাড়া শরীর যদি পায়ের তলায় পড়ে কী হবে বলো তো, নাড়ি ভুঁড়িটা একদম বেরিয়ে যাবে। এই যে দেখো নয়নতারা চারা এদিকে একটা লাগিয়েছি, এখানে কিন্তু অন্য গাছ ছিল, তো সেই গাছটা শুকিয়ে গেছে, সেই জন্য আজকে নয়নতারা এখানে একটা নয়নতারা গাছ লাগানো হয়েছে। আর এই পেঁপের চারাটা বলছিলাম না, ওই যে ওইখানে ছিল, ওইখান থেকে তুলে এনে ভাগ্যিকাল গেছিলাম, নাহলে শুকিয়ে মরে যেত পেঁপের চারাটা, তো আমি দেখলাম বলে আবার এইখানে লাগিয়ে দিয়েছি। তো এই দেখো আমাদের পাশের জমিতে এখানে একটা বেড়ার ঘর, একটা বিক্রি হয়ে গেছে জমিটা, আর সেদিনকে ঝড় হয়েছে তো ডালটা মুচকে ভেঙে গেছে আর কি, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে আর কি, একদম ভেঙে গেছে। মানে এত ঝড় হচ্ছে, এত ঝড় হচ্ছে না কি বলবো। দেখো এটাকে ধরে নিয়েছি, নিয়ে যাচ্ছি পায়ে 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 পায়ে, এত ঘুরছে, সেই জন্য ওকে হাতে করে ধরে নিয়ে যাচ্ছি, মানে কথা শুনছে না বলে দেখো ছেড়ে দিলাম, এই দেখো ছুট্টে পালালো। মানে বদমাইশির আর শেষ নেই, দুটো মানে যে কী যে করছে মানে কী বলবো, খালি বদমাইশি খালি। আর এখানে বালি রেখে দিয়েছি, ওই যে পটি করে বাইরে নাহলে চলে গেলে ঘরের অন্য কোথাও করে দেবে, পটি করবো, ওই জন্য ওইখানে বালি দেওয়া আছে। মা মানে ওদের তো জানোই ওরা কীভাবে পটি করে, বালি খুঁড়বে তারপর পটি করে আবার চাপা দিয়ে দেয়, তো সেই জন্যই আর কি ওদের জন্য ওই ব্যবস্থাটা করা হয়েছে আর কি। কাঠগুলো রাখা আছে দেখো, ওর উপরে উপরে উঠে উঠে উঠে, কেন বলো তো ভয় পায়, ওইদিকে গেলে অনেক বেজি আছে, এবার মুখে করে ধরে নিয়ে চলে গেলে না ব্যাস আর দেখতেই পাবো না। তো এরকম একবার হয়েছিল, সেই জন্যই আর কি বিশেষ ভয় পায়। আর মা বসে বসে ল্যাজ নাড়াচ্ছে আর কি, আর ওরা খেলবে, ওর মা ল্যাজ নাড়াবে আর ও খেলবে। আর এই দেখো পাউরুটি সেঁকা হয়ে গেছে, পাউরুটি সেঁকে নিয়েছি, বর খাবে, খেয়ে দিয়ে কাজে যাবে। পুরোটা যদিও বা খাবে না, খাবে হচ্ছে দুটো, মানে একটা পাউরুটি আমি অর্ধেক করেছি, একটা আমি খাবো একটা ও খাবে আর কি। তো দু পিসও দু পিস আমার আর কি, ওর আর আমার দু পিস করে। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, সাদা সাদা কেন বলো তো, চা নকুনদানা দিয়েছি, নকুনদানা আর যেগুলো পাতার মতো পড়ে আছে ওটা হলো তুলসী পাতা। তো চলো এই পর্যন্ত।